ছেত্রী ছাড়া বেঙ্গালুরু এফসি যে প্লেয়ারটির দিকে আমাদের নজর থাকবে তার নাম নাওরেম রোশন সিং এবং রিয়ান উইলিয়ামস পাঁচটি গোল করেছেন, দুর্দান্ত ছন্দে আছেন। এবং সুনীল ছেত্রী তো বটেই, সুনীল ছেত্রীর পাঁচটি গোল এসেছে হেডে। একটি মরশুমে হেডে গোল করার ক্ষেত্রে আইএসএলে তিনি এখন দু নম্বরে আছেন, তার সামনে শুধু সিসকোভিচ। বেঙ্গালুরু যে কটি ম্যাচ বাকি আছে হেডে গোল করার ক্ষেত্রে একটি আইএসএলে সুনীল কিন্তু এক নম্বরে চলে যেতে পারেন, হয়তো সিসকোভিচকে তিনি যুব ভারতীতেই স্পর্শ করতে পারেন। এটা কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে সুনীল ছেত্রীর শেষ ম্যাচ হলেও সুনীল ছেত্রীকে যুব ভারতীতে আরও একটি ম্যাচে দেখা যাবে, সে নকআউটে যাই হোক না কেন, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের সাথে। ইস্ট বেঙ্গলের সাথে বেঙ্গালুরু এফসি লাস্ট ম্যাচ খেলবে, সেটা বেঙ্গালুরুর পক্ষে কোয়ালিফাই করার ক্ষেত্রে একটা বড় ভূমিকা থাকবে সেই ইস্ট বেঙ্গল ম্যাচ, এমনই মনে করা হচ্ছে। পাশাপাশি কিন্তু দু দু তিনটি পরিসংখ্যান আপনাদের থেকে তুলে ধরছি। এবারের লিগে সবচেয়ে বেশি গোল করার মতো পরিস্থিতি তৈরি করেছে, গোলের সুযোগ তৈরি করেছে নর্থ ইস্ট ইউনাইটেড দুশো পাঁচটি, তার তারপরেই আছে একশো চুরানব্বইটির তাদের সুযোগ তৈরির সংখ্যা। দলটির নাম মোহনবাগান সুপার জায়ান্ট। ম্যাকলারেনকে একটু নির্বিষ মনে হয়েছে, যে স্ট্যাচারে তিনি প্লেয়ার, তিনি যেভাবে সই করার পর হাইপ উঠেছিল, এখনও দর্শকদের সেটা তিনি পূরণ করতে পারেননি, সেই প্রত্যাশায় পূরণ করতে পারেননি। কিন্তু ম্যাকলারেন মোহনবাগানের পক্ষে চারটি জয়সূচক গোল করেছেন। সবচেয়ে বেশি জয়সূচক গোল করার কৃতিত্ব চলতি মরশুমে ম্যাকলারেনের। ছটি এমন ম্যাচ আছে মোহনবাগানের এগারোটির মধ্যে যেখানে ম্যাকলারেন স্কোর শিটের নাম তুলতে পেরেছেন। এবং পাশাপাশি ম্যাকলারেন হচ্ছেন ইন্ডিয়ান সুপার লিগের পরিসংখ্যানের ক্ষেত্রে এক নম্বর প্লেয়ার, যে টপ বক্সে সবচেয়ে বেশি টাচ আছে তার, সবচেয়ে বেশি টাচ, এই যে সংখ্যাটা সেটা পঁচানব্বই। এবং রোশন সিংয়ের নাম করতে হবে, এই মুহূর্তে বেঙ্গালুরু এফসির ক্ষেত্রে ট্যাকলার হিসেবে রিকভারিং করার ক্ষেত্রে যে পরিসংখ্যান দেখা যাচ্ছে, অপোনেন্টের বক্সে থ্রু বাড়ানোর ক্ষেত্রে যা পরিসংখ্যান দেখা যাচ্ছে, তাতে সবেতেই কিন্তু এক নম্বরে আছেন রোশন সিং। সুনীল ছেত্রী হয়তো প্রচারের আলো তুলে নেন, কিন্তু নাওরেম রোশন সিং খুবই কার্যকরী ফুটবল খেলছেন চলতি মরশুমে বেঙ্গালুরু এফসির হয়ে। বেঙ্গালুরু এফসির দুর্বলতা রয়েছেন স্টপারে রাহুল বেকে। তিনি জাতীয় দলে ডাক পেলেও সুনামের প্রতি সুবিচার করতে পারছেন না। তিনি শেষ ম্যাচে ছিলেন না, আমরা দেখেছি দু গোলে এগিয়ে গিয়েও তিন গোল খেয়েছে বেঙ্গালুরু। যদিও তিনি ঠিক ছন্দে নেই, আবার রাহুল বেকের সঙ্গে তার পার্টনারও নেই জানকোভিচ। আগের ম্যাচেও রাহুল বেকে ছিলেন না, এবার জানকোভিচ নেই। অতএব স্টপারের দুর্বলতা রয়েছে। একটু ড্যাশিং ফুটবল যদি খেলতে পারে মোহনবাগান, যদি কামিংসের মতো প্লেয়ারকে প্রথমেই নামিয়ে দেন কোচ এবং স্টুয়ার্টের মতো প্লেয়ার যদি মাঝ মাঠে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো যে মিডল করিডোর দিয়ে প্রচুর আক্রমণ হচ্ছে। উইং প্লে তো মোহনবাগানের সম্পদ। এই উইং প্লের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, মনবীর সিংকে আশিস রায় নেই বলে মনবীর সিংকে রাইট ব্যাক খেলানোর চেষ্টা করছেন। কেন জানেন? আশিক কুরিয়ান দুদিকেই খেলতে পারেন, একদিকে লিস্টন, একদিকে আশিক কুরিয়ান, তিনি ফিট হয়ে উঠেছেন। এই একটা নতুন উইং আক্রমণ কি আমরা দেখব বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে? মনে রাখবেন, মোহনবাগান লিগ টেবিলের মগডালে থাকলেও এফসি গোয়া যেভাবে তাকে তাড়া করে বেড়াচ্ছে, তাতে এই ম্যাচে তিনটে পয়েন্ট দরকার, নয়তো দলের ছন্দ কিন্তু হারিয়ে যাবে। এফসি গোয়ার সঙ্গে ছ পয়েন্টের যে ব্যবধান ছিল সেটা দুই ইয়ে এসে ঠেকবে। একটা সময় এফসি গোয়ার সঙ্গে আট পয়েন্টেরও ব্যবধান ছিল। সেই জন্য দেখতে হবে যেটা সুনীল ছেত্রী তার একটা চা পুরনো দল মোহনবাগানের বিরুদ্ধে জ্বলে উঠতে না পারেন, রায়ান উইলিয়ামস দূরপাল্লার শটে বাজিমাত করতে না পারেন এবং রুখতে হবে রোশন সিংকে, এবং সেক্ষেত্রে মোহনবাগানের ভরসা আপুইয়া।